গাইস, এই মুহূর্তে আছি আমি সাহারা মরুভূমির ভিতরে। কেন আম্মেগো আই মাঝে মাঝে আম্মেগো যদি ঘুরাই ফুরাই না দেখাই, ঢাকা শহরে যে সাহারা মরুভূমির ভিতর থাকা যায় সেটা যদি আপনাকে না বুঝাই, দেখেন ধু ধু করতেছে বালি, আর মনে করেন বালি, আর এদিকে মনে করেন কাশফুল, ওই যে বড় বড় বিল্ডিং। সো এই সাহারা মরুভূমির ভিতরে পানির সন্ধানে আসছিলাম, একটু ঘোরাঘুরি করছিলাম, তারপরে যেটা হয়ে গেল মানে বোঝা যাচ্ছে কি জানেন, আমি আপনাদেরকে পিছনের ক্যামেরাটা দিহাই, নাহলে তো আপনারা বিশ্বাস করবেন না যে সাহারা মরুভূমির ভিতরে এরকমের চার পানিও পাওয়া যায় খাওয়ার জন্য। এই দেখেন, এই যে দেখা যাচ্ছে যে পানিটা আপনারা দেখতে আছেন, চা গোলানো পানি। সাহারা মরুভূমির ভিতরে আইসা আমরা এই পানিটা পেয়ে গেছি। সো এটা একটু আমরা ফিল্টার মিল্টার করে খাওয়ার চেষ্টা করবো, কারণ ঢাকা শহরে যে আমরা সাহারা মরুভূমির ভিতরে চলে আসছি, আমরা এই পানি যদি ডাইরেক্ট খাই হলে ডায়রিয়া হওয়ার একদম সম্ভাবনা একদম বেশি। তো আমাদের কি করতে হবে, এই পানি আমরা সাইক্কে মাইক্কে খাবো, না হলে এই সাহারা মরুভূমির ভিতরে আমাদের একটা দুর্ঘটনা ঘটকে দিতে পারে। গাইস, ঢাকা শহরে সাহারা মরুভূমির ভিতরে আইসা আমরা কাশফুল বাগান পেয়ে গেছি। দেখেন গাইস, এইখানে যদি আপনারা না আসেন ভাই, একদম বড় একটা মিস করে ফেলাইতে আছেন। মূলত আমরা সাহারা মরুভূমির ভিতরে আসছিলাম ফুটবল খেলাইতে, কিন্তু আমাকে এক ব্রাদার্স এখানে আমাদেরকে নিয়ে আইছে। সো দেখেন, এখানে ভিডিও হবে, মাস্তি হবে, সব ভিডিও টিকটকে আপলোড হবে। আপনারা যদি না দেন কিন্তু খুবই মানে একটা দুঃখজনক বিষয়, ঠিক আছে? সো এখন টিকটক করবো, চলেন। যদি ফুল হইতে আমি ছিঁড়ে নিতাম, যদি প্রশ্ন চাইতাম প্রশ্নের উত্তর দিতাম। নারী তুমি পুরুষকে যা দিবে তার চাইতে দ্বিগুণ পাবে তুমি পুরুষের কাছ থেকে, হোক তা ভালোবাসা বা অবহেলা। টিকটক কতগুলো করছি হ্যাঁ তো আমরা দেখছেন, কাশফুলের ভিতরে যাও না গরম, ভাঙ্গা গরম, পারবো কি ছবি কটা তুল গে কাশফুল লইয়ে আইছি। এই যে ওই ছেলে গ্রিন টাউন মডেল, এখানে আপনাদের একটা ব্লগ দেবো অবশ্যই, কেন এটা আমার বাসার কাছে, এখানের ব্লগ যদি আপনাদের কাছে না দিই প্লাস আমাকে ভিডিও শেষ। সো আজকের ভিডিওটি এই পর্যন্ত, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট মাস্টলি ভিডিওটি শেয়ার করবেন।